হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আজকে পৌঁছে গেছি সাগরের বামনখালীতে ঝর্ণা মিউজিক প্রো তার গোডাউনে। সাগরের বামনখালীতে, একদম বামনখালী, সেই বামনখালী রাস্তার পাশেই কিন্তু ঝর্ণা মিউজিক প্রো রয়েছে। এখানে কিন্তু পৌঁছে গেছি আর আজকে তার গোডাউনে। আর বিশ্বকর্মায় এবছর কিন্তু নতুন আপডেট নিয়ে আবারও কচুবেড়িয়ার তেল পাম্পে, কচুবেড়িয়ার একদম তেল পাম্পে থাকছে কিন্তু ঝর্ণা মিউজিক প্রো। আর আপনাদের দেখাবো আজকে কিন্তু পৌঁছে গেছি গোডাউনে, দেখতে পাচ্ছ যে গোডাউনে পৌঁছে গেছি। গোডাউন রিভিউটা আজকে তোমাদের দেখাবো। আর পিন্টুদা রয়েছে গোডাউনে মালিক। ঝর্ণা মিউজিক প্রোর প্রত্যেক বছরের আপডেট আপনারা দেখতে পান গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে। এবছরও অনেকে বলছেন যে ঝর্ণা মিউজিক প্রোর আপডেট কোথায় বিশ্বকর্মায়। এবছর কিন্তু বিশ্বকর্মায় আবারও নতুন আপডেট নিয়ে আসছে ঝর্ণা মিউজিক প্রো। তার গোডাউনে কিন্তু চলে এসেছি, পিন্টুদা রয়েছে। আর এই গোডাউনে কি কি আজ এবছর বিশ্বকর্মায় কি কি সেট নিয়ে যাচ্ছে কচুবেড়িয়ার তেল পাম্পে, সেই সম্পর্কে কিন্তু আলোচনা হবে, সবকিছু জেনে নেবো। মালিক রয়েছে পিন্টুদার কাছ থেকে। আর আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এরকম বিশ্বকর্মা সমস্ত রকমের আপডেট দেখতে হলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবারে দেখতে পাচ্ছি যে পিন্টুদা রয়েছে, এখানে কিন্তু এখন প্রস্তুতি চলছে। এগুলো কিন্তু প্রচুর টিউটারের র্যাক রয়েছে, র্যাকগুলো কিন্তু এবারে সাজানো রয়েছে। আর এপারে কিন্তু ব্যাস বক্সগুলো রয়েছে, টপ কিন্তু ভেতরের দিকে রয়েছে। আর পিন্টুদা মালিক রয়েছে। পিন্টুদা কেমন আছো?
ভালো।
এবছর বিশ্বকর্মায় তো আর কয়েকদিন পরে, হ্যাঁ, কোথায় ভাড়া রয়েছে বিশ্বকর্মায়?
তেল পাম্পে।
তেল পাম্পে, কচুবেড়িয়ার তেল পাম্প। সেখানে কি স্ট্যান্ডে?
না, রানিংও আছে, স্ট্যান্ডও আছে।
স্ট্যান্ডে পুরো ফুল সেট বসবে নাকি?
পুলিশ সেটা তো চিন্তাধারা আছে, তা আমাদের প্রশাসনের উপরে ডিপেন্ড করবে কী করবে।
মানে যেরকম প্রশাসনের নিয়ম মেনে সেটা খাটানো হবে, মানে প্রশাসন যেই নিয়মটা করবে সেই নিয়ম মেনে চলবে।
সেই হ্যাঁ, সেই নিয়মে প্রশাসনের বাইরে তো আর আমরা কিছু করতে পারবো না।
কারণ প্রশাসনের প্রশাসনের ঊর্ধ্বে তো কেউ নয়, প্রশাসন যেইটা বলবে সেটা কিন্তু তেল পাম্পে বাজবে। আচ্ছা, তোমার এই মুহূর্তে ঝর্ণা মিউজিক প্রোর গোডাউনে এই মুহূর্তে কত পিস বক্স রয়েছে, কত পিস হরেন রয়েছে?
আমাদের হরেন বলতে কি, আমাদের পঁচিশ পিস মতো হরেন করা হয়েছে, আর বক্স করা হয়েছে আট পিস, চার পিস বেশ, চার পিস টপ,
মানে একটা ওই ফোর ফোর সেট আপ করা রয়েছে।
ফোর ফোর সেটা আবার কি। হ্যাঁ হ্যাঁ, যা হয় যা লাগে।
আর কেউ যদি ভাড়ায় নিতে চায় হেডলাইনে দেওয়া নাম্বারে কল করতে পারে, কল করলে
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়াই আছে, হ্যাঁ কল করলেই।
যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কালী কালী পুজোয় কি ফি আছে না ভাড়া আছে,
কালী পুজো বর্তমান ফাঁকা রেখেছি, তা আমাদের বিশ্বকর্মার পর কথা, হ্যাঁ
কি হয়?
কিন্তু মালিকবাবু এবছর কি আপডেট দিল সেটা
কথা চলছে বিশ্বকর্মার পর।
হ্যাঁ, আর এবছর তোমার নতুন কি আপডেট থাকলো, চমক কি থাকছে?
নতুন আপডেট বলতে কি সেরকম এবছর কিছু করতে পারিনি, তার মধ্যে ওই আঠেরো মিনিটটা করেছি। হ্যাঁ, আঠেরো পনেরো মিনিট এই দুরকমই থাকবে, তারপরে চিন্তাধারা আছে সরস।
আঠারো মিনিট করেছো এনসিবি মিট, মানে তোমাদের দুটো পনেরো মিনিট আগের বছর কত?
হ্যাঁ,
প্রতি বছর ঝর্ণা মানে সাগরে যত ঝর্ণা মিউজিক প্রো প্রত্যেক বছর একটা আপডেট নিয়ে আসে সবার সামনে।
নতুন আপডেট।
গত বছর দেখলাম এনসিবি মিট, আবার সেই পপ ব্যাচ ছিল, এনসিবি মিট প্রথম ঢুকে নিল। আবার এবছরও আবার দেখলাম এনসিবি মিটের আঠেরো ইঞ্চিটা ঢোকালো দুটো। নাকি প্রত্যেক বছর তোমাকে আপডেট করতে হয় নাকি? না, এটা কি স্বপ্ন থাকে?
তারপরে সরাসরি না, এগুলো মানে ইচ্ছা, মানে কি বলতো, কেউ করছে আর দেখে সেরকমই বেশিরভাগই আমাদের
আচ্ছা, তোমার এই সেটের বিজনেসের পাশাপাশি কি রয়েছে?
আমাদের এমনি মাংসের দোকান আছে, মিট শপ, মাংস, হ্যাঁ সব কিছু সব কিছু।
মিট শপ রয়েছে, মিট শপের ওপরে সংসার চলে। সেটে তো সেটটা কি শখে না ইনকামে?
না, সেটা কোনো ইনকাম নেই, সেটাই হচ্ছে শখে, ওই যা হয় ওই ব্যবসা দেখে। হ্যাঁ, ব্যবসার টাকা সব ইনভেস্ট, তারপরে কিছু হেল্পও থাকে।
ব্যবসার টাকা গিয়ে সব ইনভেস্ট,
হ্যাঁ, তারপরে আমাদের যে মানে যে মাংস যে মুরগি ফুরগি যে সাপ্লাই করে সেসব রকম সুযোগ সুবিধার দিক দিয়ে থেকেই সব কিছু করা।
মানে এটা কি এটা কি শখে না ব্যবসা বলে?
না না, এগুলো সব ব্যবসায়ী, সব ব্যবসা সব রকমই আছে, কিন্তু ব্যবসা ইনভেস্ট মানে ব্যবসাতে টাকা তুলবো সেরকমই চিন্তাধারা একটু কম।
প্রতি বছর তো আপডেট হচ্ছে, এখন দেখছি ছ মাস অন্তর সব সেটাও আপডেট হয়ে যাচ্ছে। এতে কি মানে আগে কি হতো, অনেকদিন পরে আপডেট একটা একটা আপডেট আসে, কিন্তু এখন তো ছ মাস অন্তর আপডেট হয়ে যাচ্ছে। এরপরে কি আপডেট আরো আপডেট হওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
সরস্বতী বাসনে আবার আপডেট দেওয়ার চিন্তাধারা আছে, কি হয় দেখা যাক।
সেটা কি মাথায় রয়েছে?
হ্যাঁ, কথা চলছে, দেখা যাক। সরস্বতী বাসনে টু টু করার চিন্তাধারা রয়েছে, তারপরে দেখা যাক।
দেবব্রত, তুমি যে মিউজিকেরটা বলেছো ওটা আপডেট দিয়ে দেবো, ওটা কাল পরশু পেয়ে যাবে আপডেট, বুঝতে পারছো? এটা ঝর্ণার গোডাউনে এসে আর ওর এখন মাল আসেনি, এলে আপডেট হয়ে যাবে। তারও নতুন চমক রয়েছে, কিছু এখন বলা যাবে না। সেট মালিকের পক্ষ থেকে সেটা এখন তার যত সময় না কমপ্লিট হচ্ছে সে বলতে না বলেছে, ওই জন্য এখনো পর্যন্ত আমি ডিসকাস করছি না, কিন্তু যেটা ডিসকাস করে সেটা করে দিচ্ছি। ঝর্ণা মিউজিক প্রো আবারও কিন্তু নতুন রূপ নিয়ে ফিরবে, তোমরা দেখতে পাচ্ছ একদম প্রস্তুত। আর থাকছে কিন্তু বিশ্বকর্মা পুজোতে সাগরের কচুবেড়িয়ার তেল পাম্পে, সম্ভবত কাল পরশুকে সেট বেরিয়ে যাবে গোডাউন থেকে। ঠিক বলছি তো মালিকবাবু?
কালকে চিন্তাধারা আছে, তা আমাদের ওয়েদারের উপরে ডিপেন্ড করবে।
ওইটা যেরকম করবে তোমরাও আপডেট দেখতে পাবে।
তাহলে সকালে
আর সবাই বিশ্বকর্মার এরকম বিভিন্ন সেট আপের আপডেট দেখতে হলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা বিশ্বকর্মার আপডেট পেয়ে যাবেন আমার এই পেজের মাধ্যমে। আর একটা কথা বলে রাখি, যারা লাইভ দেখছেন আজকে সন্ধ্যে সাতটার সময় কিন্তু লাইভটা জরুরি, সবাই লাইভ দেখবেন। লাইভে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে কিন্তু লাকিদের কিন্তু লাইভে গিফট দেওয়া হবে। অবশ্যই সাতটার সময় থেকে যারা গঙ্গাসাগর ব্লগের পরিবারের সদস্য যারা রয়েছে তোমরা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে। সাতটার সময় একটা আমি লাইভে আসবো, ওই লাইভে কিন্তু গিফট দেওয়া হবে। এই বিশ্বকর্মা পুজোর আগে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের ফলোয়ার্সদের জন্য কিন্তু গিফট দেওয়া হবে। সেই গিফটগুলো কিন্তু তোমরা লাইভে লাইক কমেন্ট শেয়ার করলে আমরা সঙ্গে সঙ্গে সেই লাইভেই বলে দেবো কাকে কোন গিফটটা দেওয়া হচ্ছে, কে জিতে যাচ্ছে গিফট, সেটা তোমরা জানতে পারবে। অবশ্যই সাতটার সময় লাইভে রাখবে। আর দাদার কিন্তু, আচ্ছা মালিকবাবু তোমাকে বলছি, তোমার মেশিনে কি কোনো আপডেট হয়েছে?
মেশিন সরস্বতী বাসনে কিনেছি, তারপরে এত আপডেট আমাদের সাগরে চলবে না। সবে সরস্বতী বাসনে কিনেছি, তার মধ্যে আবার যদি ওই টু টু করে চিন্তাধারা হচ্ছে মেশিন চেঞ্জ করা।
আচ্ছা, বিশ্বকর্মায় কোথায় বাজবে অসিত সিং লিখেছে।
সাগরের কচুবেড়িয়া তেল পাম্পের, একদম সাগরের যে কচুবেড়িয়া তেল পাম্প রয়েছে, এইচপি তেল পাম্প, ওই তেল পাম্পের পাশেই বাজবে ঝর্ণা মিউজিক প্রো। তোমরা দেখতে পাবে সম্ভবত কালকের বা পরশু দিন সকাল থেকে সেট সাজানো হবে। আর দাদারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা পিন্টুদা, দেখা হবে ফিল্ডে। আর পিন্টুদাকে যারা ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।